আর যদি এই ভারত বাংলাদেশ নিয়ে চক্রান্ত করে, তাহলে আল্লাহর ওয়াদা আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণী আছে, গোটা হিন্দুস্তান আবার মুসলমানদের শাসনে আল্লাহ তাআলা করে দেবেন ইনশাআল্লাহ। মনের মধ্যে বল রাখবেন, দুর্বল হবেন না, দুর্বল হবে না। একটা মুমিন যদি সাচ্চা মুমিন হয়, একটা বেঈমান জাতি গোষ্ঠী নিফাত করে দিতে পারেন আল্লাহ একজনের জন্য। ফামা ওয়াজাদনা ফিহা গায়রা বাইতিন মিনাল মুসলিমিন। আমি লূত আলাইহিস সালামের যে বেঈমান অসভ্য জাতি, পুরো জাতির মধ্যে একটা মাত্র ঘর ফেলাম ইমানদার ঘর, লূত আলাইহিস সালাম আর তার মেয়েরা, তার স্ত্রীটাও বেঈমান। এই এক দুই তিন জনের জন্য গোটা জাতিকে মেরে দিলাম, আর ওই দুই তিনজনকে আমি বাঁচিয়ে দিলাম। আল্লাহ পারেন কিনা? আমরা তো এখানে চল্লিশ কোটি মুসলমান আছি আলহামদুলিল্লাহ। কত কোটি? আমি চল্লিশ কোটি বলি। ভারত আমাদেরকে শোনায় আমরা আঠারো কোটি, আর ওনারা একশো চল্লিশ কোটি। তাহলে একশো চল্লিশ কোটি শুনলে আঠারো কোটি মানুষ তো ভয়ে কাঁপবে। ওই কাঁপানির জন্যই ওনারা একশো চল্লিশ কোটি শোনায় আর আমাদেরকে আঠারো কোটি শোনায়। কয়েকটা মাহফিলে এই তথ্য দিয়েছি। আমি যখন ছোট ছিলাম উনিশশো একাত্তর সাল, পশ্চিম পাকিস্তানের জনসংখ্যা তখন ছিল মাত্র পাঁচ কোটি। কত কোটি? আজকে তাদের সংখ্যা পঁচিশ কোটি। একাত্তরের পাঁচ কোটি, আজকে তাদের সংখ্যা কত? পঁচিশ কোটি। আর একাত্তরে বাংলাদেশের জনসংখ্যা ছিল সাড়ে সাত কোটি। পাঁচ কোটি যদি দু হাজার পঁচিশে এসে পঁচিশ কোটি হয়, তাহলে সাড়ে সাত কোটি দু হাজার পঁচিশে আসলে কত কোটি হবে? পঁয়ত্রিশ কোটির থেকে বেশি, সাঁইত্রিশ কোটি। কত কোটি? সাঁইত্রিশ কোটি। আর তাহলে এখন প্রশ্ন করতে পারেন যে হুজুর আপনি তো চল্লিশ কোটি কন, সাঁইত্রিশ কোটি কইলেন না কেন? সেটারও যুক্তি আছে। কারণ পশ্চিমা পশ্চিম পাকিস্তান গরম দেশ, ওদের সন্তান কম হয়, বাচ্চা কাচ্চা কম হয়। আর বাংলাদেশের মানুষ হলো তেলাপিয়া মাছ। কি বাংলাদেশের মানুষ কি ধনী গরিব বুঝি না, সব তেলাপিয়া মাছ। আলহামদুলিল্লাহ, ঘরে খাবার নাই, বাচ্চা কাচ্চা সাত আটটা দশটা, ঠিক না বে ঠিক? তাহলে তেলাপিয়ার দেশে কি ওই ওই গরম মূল্য যাদের অত বাচ্চা নাই, ওরা যদি পঁচিশ কোটি হয়, আমরা কি সাঁইত্রিশ কোটি? আমরা না জানি চল্লিশ কোটিরও বেশি, আল্লাহ জানে।
চল্লিশ কোটি শুনলে মোদির মাথা খারাপ হয়ে যায়, সর্বনাশ। কারণ চল্লিশ কোটি কোয়ান্টিটিতে, গণনায় চল্লিশ কোটি, মানে গুণে কোয়ালিটিতে এটা সাতশো কোটি।
জি, আল্লাহু আকবার।
ইয়াকুম মিনকুম ইশরুনা সাবিরুন, তোমাদের মধ্যে যদি বিশ জন অটল অবিচল মুমিন থাকো, ইয়াগলিবু মিআতাইন, তাহলে দুইশো বেঈমানকে হারাইতে পারবা। বিশ জন দুইশো বেঈমানকে হারাইতে পারবা। আল্লাহ বলতেছেন সূরা আনফালে, আল্লাহু আকবার। তাহলে বিশ জন দুইশো জনকে হারাইলে একজনের বাগে কজন করে পড়ছে? দশ জন। তাহলে যদি চল্লিশ কোটি বাঙালি হয়, এটারে দশ দিয়া পূরণ দেন, চার দশে কত? চারশো কোটি, চারশো কোটি। আল্লাহু আকবার। তাহলে ভারত তোমরা আছো তো ষাট বসা করলে একশো চল্লিশ কোটি, আর আমার কোয়ালিটিতে আমি চল্লিশ না, কোয়ান্টিটিতে চল্লিশ, কোয়ালিটিতে আমি চারশো কোটি। আর ফেরেশতা যে কয় হাজার কোটি আছে আমাদের সাথে, সেটা না নাইবা বললাম। জনসংখ্যার ভয় দেখাইস না আমাকে, জনসংখ্যার ভয় দেখাইস না। আল্লাহ এমনও হতে পারে এক গ্রাম করোনা, এক গ্রাম ওজন হবে না করোনা ভাইরাসের, ওজন দিলে এক গ্রামও হবে না। এক হাজার গ্রামে এক কেজি হয়, তাই না? সারা বিশ্বে দাপিয়ে বেরিয়েছে, সারা বিশ্বের বৃহৎ পরাশক্তি এগুলিরে মাটিতে বুক মিশিয়ে দিয়েছে যেই করোনা ভাইরাস, সারা পৃথিবী থেকে এগুলি জমা করে ওজন দিলে এক গ্রাম হবে না। ক্ষমতা, ক্ষমতা কি জিনিস, আল্লাহু আকবার। তোমার নমরুদ বাহিনী মশক বাহিনীর সামনে পরাজিত এবং নিহত, ঠিক না? আর এই বিশাল পরাশক্তি, সাত মহাদেশের বৃহৎ শক্তি, এক গ্রাম করোনা ভাইরাসের কাছে পরাস্ত, পরাজিত। সেই আল্লাহ আছেন না আকাশে? তেড়িবিড়ি করো না, অহংকার করো না, তওবা ইস্তেগফার করে মুসলমান হয়ে যাও। মুসলমান কোনো, এটা islam কোনো মুসলমানের ধর্মের নাম না, islam আল্লাহর ধর্মের নাম, ঠিক না? যে islam কবুল করে সেই মুসলমান হয়, মুসলিম হয়, ঠিক না? ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল islam, আল্লাহর কাছে দিন একটাই, সেটার নাম কি? islam। মোদি তুমি islam কবুল করো, ট্রাম্প তোমরা islam কবুল করো, তোমাদের দেশে যারা আছে সবাই islam কবুল করে জান্নাতে যাও। আমরা welcome জানাই আল্লাহর দিন। তোমাদেরকে যে আল্লাহ পালেন, যে আল্লাহ তোমাদেরকে জীবন, হ্যাঁ জীবন মরণের যিনি মালিক, সৌভাগ্য দুর্ভাগ্যের যিনি মালিক, জান্নাত জাহান্নামের যিনি মালিক, তার পক্ষ হও, তার islam গ্রহণ করে জান্নাতে যাও, ঠিক না?
তোমাদের এখন সময় নাই, তোমাদের সূর্য অস্ত গেছে, তোমাদের সৌভাগ্যের সূর্য আকাশে নাই এখন। এখন মুসলিম জাতির সৌভাগ্যের সূর্য আকাশে, ঠিক না? এই টাইমে যত লাফাইবা তত মরবা। ফাঁসি জাল চিনেন না? ফাঁসি জাল, কই মাছ যখন ফাঁসি জালে আটকে যত লাফায় তত পেঁচায়, ঠিক না? এখন আল্লাহ ওগুলিরে ফাঁসাই দিছে। একশো ছত্রিশ বার বিদায়ী ফ্যাসিবাদী বাংলাদেশে ফেরত আসার জন্য আক্রমণ করছে, একশো ছত্রিশ বার। একবার সচিবালয়ে আগুন দেয়, একবার রিক্সাওয়ালা ধর্মঘট দেয়, একবার ওই গার্মেন্টস শ্রমিক বিদ্রোহ দেয়, একবার আনসার বিদ্রোহ দেয়। এরকম একশো ছত্রিশ বার যতবার মাথা ছাড়া দিয়েছে আল্লাহ মাথা ভেঙে দিয়েছে। আরো যদি একশো ছত্রিশ না এক কোটি ছত্রিশ বার যদি মাথা উঁচু করো ততবারে আল্লাহ মাথা ভেঙে দেবে ইনশাআল্লাহ। কারণ এখন তোমাদের টাইম না, এখন তোমাদের টাইম না। যখন আমাদের টাইম ছিল না, দুই হাজার চব্বিশের আগে আমাদের টাইম ছিল না, আমাদের বিজয়ের টাইম ছিল না, তখন আমরা যতই লাফাইছি মার খেয়েছি, কারণ সময়টা আমাদের ছিল না, ঠিক না? তো আমরা তো মার খাইলেও লাভ, কারণ বাঁচলে গাজী মরলে শহীদ। রাজার হাতেই মরলেও দুই লাখ টাকা, বাঁচলেও কি দুই লাখ টাকা, তার হাড্ডির মূল্য বিরাট, ঠিক না? তো আমরা তো মরলেও লাভ, বাঁচলেও কি লাভ। আর তোরা, তোদের বাঁচলে যা একটু লাভ, মরলে পুরাই লস। ফি নারি জাহান্নাম খালিদিনা ফিহা আবাদা। জাহান্নামের আগুন চিরস্থায়ী, একবার পড়লে আর কোনো মুক্তি নাই, ঠিক নয় কি? বাংলার মুসলমানেরা, বাংলাদেশের মুসলমানরা মনে সাহস রাখেন।